বই যোগচিত্র বৈচিত্রের গল্পের আসরে আজ শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ বই থেকে শাস্তি গল্পটি প্রথম পরিচ্ছেদ দুখীরাম রুই এবং ছিদাম রুই দুই ভাই সকালে যখন দা হাতে লইয়া জনখাটিতে বাহির হইল তখন তাহাদের দুই স্ত্রীর মধ্যে বকাবকি চেঁচামেচি চলিতেছে কিন্তু প্রকৃতির অন্যান্য নানাবিধ নিত্য কলরবেন ন্যায় এই কলহ কোলাহনও পারাশুদ্ধ লোকের অভ্যাস হইয়া গেছে তীব্র কণ্ঠস্বর শুনিবা মাত্র লোকে পরস্পরকে বলে ওই রে বাঁধিয়া গিয়াছে অর্থাৎ যেমনটি আশা করা যায় ঠিক তেমনিতি ঘটিয়াছে আজও স্বভাবের নিয়মের কোনরূপ ব্যত্যয় হয় নাই প্রভাতে পূর্বদিকে সূর্য উঠিলে যেমন কেহ তাহার কারণ জিজ্ঞাসা করে না তেমনি এই কুড়িদের বাড়িতে দুই জায়ের মধ্যে যখন একটা হই হৈ পড়িয়া যায় তখন তাহার কারণ নির্ণয়ের জন্যে কাহারও কোনরূপ কৌতূহলের উদ্রেক হয় না অবশ্য এই কুন্দল আন্দোলন প্রতিবেশীদের অপেক্ষা দুই স্বামীকে বেশি স্পর্শ করিত সন্দেহ নাই কিন্তু সেটা তাহারা কোনরূপ অসুবিধার মধ্যে গণ্য করিত না তাহারা দুই ভাই যেন দীর্ঘ সংসার পথ একটা এক্কা গাড়িতে করিয়া চলিয়াছে দুই দিকে দুই স্প্রিংবিহীন চাকার অবিশ্রাম ছড়ছর খরখর শব্দটাকে জীবন রথযাত্রার একটা বিধিবিহিত নিয়মের মধ্যেই ধরিয়া লইয়াছে বরঞ্চ ঘরে যেদিন কোনো শব্দমাত্র নাই সমস্ত থমথম ছম ছম করিতেছে সেদিন একটা আসন্ন অনৈসর্গিক উপদ্রবের আশঙ্কা জন্মিত সেদিন যে কখন কি হইবে তাহা কেহ হিসাব করিয়া বলিতে পারিত না আমাদের গল্পের ঘটনা যেদিন আরম্ভ হইল সেদিন সন্ধ্যার প্রাককালে দুই ভাই যখন জন খাটিয়া দেহে ঘরে ফিরিয়া আসিল তখন দেখিল স্তব্ধ গৃহ গমগম করিতেছে বাহিরে অত্যন্ত গুমোট দুই প্রহরের সময়ে খুব এক পশলা বৃষ্টি হইয়া গিয়াছে এখনও চারিদিকে মেঘ জমিয়া আছে বাতাসে লেশমাত্র নাই বর্ষায় ঘরে চারিদিকে জঙ্গল এবং আগাছাগুলো অত্যন্ত বাড়িয়া উঠিয়াছে সেখান হইতে এবং জলমগ্ন পাটের ক্ষেত হইতে সিক্ত উদ্ভিজের ঘন গন্ধবাষ্প চতুর্দিকে একটি নিশ্চল প্রাচীরের মতো জমাট হইয়া দাঁড়াইয়া আছে গোয়ালের পশ্চাৎবর্তী ডোবার মধ্য হইতে ভেগ ডাকিতেছে এবং ঝিল্লিরবে সন্ধ্যার নিস্তব্ধ আকাশ একেবারে পরিপূর্ণ অদূরে বর্ষার পদ্মা নবমেঘচ্ছায় বড় স্থির ভয়ঙ্কর ভাব ধারণ করিয়া চলিয়াছে শস্যক্ষেত্রের অধিকাংশই ভাঙ্গিয়া লোকালয়ের কাছাকাছি আসিয়া পড়িয়াছে এমনকি ভাঙনের ধারে দুই চারিটি আম কাঠাল গাছের শিকড় বাহির হইয়া দেখা দিয়াছে যেন তাহাদের নিরূপায় মুষ্টির প্রসারিত অঙ্গুলিগুলি শূন্যে একটা কিছু অন্তিম অবলম্বন আঁকড়াইয়া ধরিবার চেষ্টা করিতেছে দুখিরাম এবং ছিদাম সেদিন জমিদারের কাছারি ঘরে কাজ করিতে গিয়াছিল ওপারে চরে জলিধান পাকিয়াছে বর্ষায় চর ভাসিয়া যাইবার পূর্বেই ধান কাটিয়া লইবার জন্য দেশের দরিদ্র লোক কেহ নিজের খেতে কেহবা পাট খাটিতে নিযুক্ত হইয়াছে কেবল কাছারি হইতে পেয়াদা আসিয়া এই দুই ভাইকে জবরদস্তি করিয়া ধরিয়া লইয়া গেল কাছারি ঘরে চাল ভেদ করিয়া স্থানে স্থানে জল পড়িতেছিল তাহাই সারিয়া দিতে এবং গোটা কতক ঝাঁপ নির্মাণ করিতে তাহারা সমস্ত দিন বাড়ি পায় নাই কাছারি কিঞ্চিত জলপান বৃষ্টিতেও ভিজিতে হইয়াছে উচিত মতো পাওনা মজুরি পায় নাই এবং তাহার পরিবর্তে যে সকল অন্যায় কটু কথা শুনিতে হইয়াছে সে তাহাদের পাওনার অনেক অতিরিক্ত পথের কাদা এবং জল ভাঙিয়া সন্ধ্যাবেলায় বাড়ি ফিরিয়া আসিয়া দুই ভাই দেখিল ছোট যা চন্দরা ভূমিতে অঞ্চল পাতিয়া চুপ করিয়া আছে আজিকার এই মেঘলা দিনের মতো সেও মধ্যাহ্নে প্রচুর অশ্রু বর্ষণপূর্বক সায়ন্যের কাছাকাছি ক্ষান্ত দিয়া অত্যন্ত গুমট করিয়া আছে আর বড় যা রাধা মুক্তা মস্ত করিয়া দাওয়ায় বসিয়াছিল তাহার দেড় বৎসরের ছোট ছেলেটি কাঁদিতেছিল দুই ভাই যখন প্রবেশ করিল দেখিল উলঙ্গ শিশু প্রাঙ্গনের এক পার্শ্বে চিত হইয়া পড়িয়া ঘুমাইয়া আছে ক্ষতি তো দুঃখীরাম আর কাল বিলম্ব না করিয়া বলিল ভাত দে বড় বউ বারুদের বস্তায় স্ফুলিঙ্গ পাতের মতো এক মুহূর্তেই তীব্র কণ্ঠস্বর আকাশ পরিমাণ করিয়া উঠিল ভাত কোথায় যে ভাত দিব তুই কি চাল দিয়ে গিয়েছিলি আমি কি নিজে রোজগার করিয়া আনিব সারাদিনের শ্রান্তি ও লাঞ্ছনার পর অন্নহীন নিরানন্দ অন্ধকার ঘরে প্রজ্বলিত ক্ষুধানলে গৃহিণী রুক্ষ বচন বিশেষত শেষ কথাটার গোপন শ্লেষ দুখিরামের হঠাৎ কেমন একেবারেই অসহ্য হইয়া উঠিল ক্রুদ্ধ ব্যাঘ্রের ন্যায় গম্ভীর গর্জনে বলিয়া উঠিল কি বললি বলিয়া মুহূর্তের মধ্যে দা লইয়া কিছু না ভাবিয়া একেবারে স্ত্রীর মাথায় বসাইয়া দিল রাধা তাহার ছোট জায়ের কোলের কাছে পড়িয়া গেল এবং মৃত্যু হইতে মুহূর্ত বিলম্ব হইল না চন্দ্রার রক্ত সিক্ত কি হল গো বলিয়া চিৎকার করিয়া উঠিল তাহার মুখ চাপিয়া ধরিল দুখিরাম দা ফেলিয়া মুখে হাত দিয়া হতবুদ্ধির মতো ভূমিতে বসিয়া পড়িল ছেলেটা জাগিয়া উঠিয়া ভয়ে চিৎকার করিয়া কাঁদিতে লাগিল বাহিরে তখন পরিপূর্ণ শান্তি রাখাল বালক গরু লইয়া গ্রামে ফিরিয়া আসিতেছে পরপারের চরে যাহারা নূতন পক্ষ ধান কাটিতে গিয়াছিল তাহারা পাঁচ সাত জনে একটি ছোট নৌকায় এপারে ফিরিয়া পরিশ্রমের পুরস্কার দুই চারি আঁটি ধান মাথায় লইয়া প্রায় সকলেই নিজ নিজ ঘরে আসিয়া পৌঁছিয়াছে চক্রবর্তীদের বাড়ির রামলোচন খুঁড়ো গ্রামের ডাকঘরে চিঠি দিয়া ঘরে ফিরিয়া নিশ্চিন্ত মনে চুপচাপ তামাক খাইতেছিলেন হঠাৎ মনে পড়িল তাহার কোরফা প্রজা দুঃখীর অনেক টাকা খাজ বাকি আজ কিয়দংশ পরিবে প্রতিশ্রুত হইয়াছিল এতক্ষণে তাহারা বাড়ি ফিরিয়াছে স্থির করিয়া চাদরটা কাঁধে ফেলিয়া ছাতা লইয়া বাহির হইলেন কুড়িদের বাড়িতে ঢুকিয়া তাহার গা ছমছম করিয়া উঠিল দেখিলেন ঘরে প্রদীপ জ্বালা হয় নাই অন্ধকার দাওয়ায় দুই চারিটা অন্ধকার মূর্তি অস্পষ্ট দেখা যাইতেছে রহিয়া রহিয়া দাওয়ার এক কোণে হইতে একটা অস্ফুট রোদন উচ্ছ্বসিত হইয়া উঠিতেছে এবং ছেলেটা যত মা মা বলিয়া কাঁদিয়া উঠিতে চেষ্টা করিতেছে ছিদাম তাহার মুখ চাপিয়া ধরিতেছে রামলোচন কিছু ভীত হইয়া জিজ্ঞাসা করিলেন দুঃখী আছিস নাকি দুঃখী এতক্ষণ প্রস্তর মূর্তির মতো নিশ্চল হইয়া বসিয়াছিল তাহার নাম ধরিয়া ডাকিবা মাত্র একেবারে অবধ বালকের মতো উচ্ছ্বসিত হইয়া কাঁদিয়া উঠিল ছিদাম তাড়াতাড়ি দাওয়া হইতে অঙ্গনে নামিয়া চক্রবর্তীর নিকটে আসিল চক্রবর্তী জিজ্ঞাসা করিলেন মাগিরা বুঝি ঝগড়া করিয়া বসিয়াছে আজ তো সমস্ত দিনে চিৎকার শুনিয়াছি এতক্ষণ ছিদাম কিঙ্কর্তব্য কিছুই ভাবিয়া উঠিতে পারি নাই নানা অসম্ভব গল্প তাহার মাথায় উঠিতেছিল আপাতত স্থির করিয়াছিল রাত্রে কিঞ্চিত অধিক হইলে মৃতদেহ কোথাও সরাইয়া ফেলিবে ইতিমধ্যে যে চক্রবর্তী আসিয়া উপস্থিত হইবে এসে মনেও করে নাই ফস করিয়া কোন উত্তর জোগাইল না বলিয়া ফেলিল হা আজ খুব ঝগড়া হইয়া গিয়াছে চক্রবর্তী দাওয়ার দিকে অগ্রসর হইবার উপক্রম করিয়া বলিল কিন্তু সেজন্য দুঃখী কাঁদে কেন রে ছিদাম দেখিল আর রক্ষা হয় না হঠাৎ বলিয়া ফেলিল ঝগড়া করিয়া ছোট বউ বড় বউয়ের মাথায় এক দায়ের কোপ বসাইয়া দিয়াছে উপস্থিত বিপদ ছাড়া যে আর কোনো বিপদ থাকিতে পারে এ কথা সহজে মনে হয় না ছিদাম তখন ভাবিতেছিল ভীষণ সত্যের হাত হইতে কি করিয়া রক্ষা পাইবে মিথ্যা যে তদপেক্ষা ভীষণ হইতে পারে তাহা তাহার জ্ঞান হইল না রামলতনের প্রশ্ন শুনিবা মাত্র তাহার মাথায় তৎক্ষণাৎ একটা উত্তর যোগাইল এবং তৎক্ষণাৎ বলিয়া ফেলিল রামলতন চমকিয়া উঠিয়া কহিল এহ। বলিস কি মরে নাই তো সিদাম কহিল মরিয়াছে বলিয়া চক্রবর্তীর পা জড়াইয়া ধরিল চক্রবর্তী পালাইবার পথ পায় না ভাবিল রাম রাম সন্ধ্যাবেলায় একই বিপদেই পড়িলাম আদালতে সাক্ষ্য দিতে দিতেই প্রাণ বাহির হইয়া পড়িবে সিদাম কিছুতেই তাহার পা ছাড়িল না কহিল দাদা ঠাকুর এখন আমার বউকে বাঁচাইবার কি উপায় করি মামলা মোকদ্দমার পরামর্শে রামলোচন সমস্ত গ্রামের প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটু ভাবিয়া বলিলেন দেখ ইহার এক উপায় আছে তুই এখনই থানায় ছুটিয়া যা বলগে তোর বড় ভাই দুঃখী সন্ধ্যাবেলায় ঘরে আসিয়া ভাত চাহিয়াছিল ভাত প্রস্তুত ছিল না বলিয়া স্ত্রীর মাথায় দা বসাইয়া দিয়াছে আমি নিশ্চয়ই বলিতেছি এ কথা বলিলে ছুনিটা বাঁচিয়া যাইবে ছিদামের কণ্ঠ শুষ্ক হইয়া আসিল উঠিয়া কহিল ঠাকুর বউ গেলে বউ পাইব কিন্তু আমার ভাই ফাঁসি গেলে আর তো ভাই পাইব না কিন্তু যখন নিজের স্ত্রীর নামে দোষারোপ করিয়াছিল তখন এ সকল কথা ভাবে নাই তাড়াতাড়িতে একটা কাজ করিয়া ফেলিয়াছে এখন অলক্ষিতভাবে মন আপনার পক্ষে যুক্তি এবং প্রবোধ সঞ্চয় করিতেছে চক্রবর্তীও কথাটা যুক্তিসঙ্গত বোধ করিলেন কহিলেন তবে যেমনটি ঘটিয়াছে তাই বলিস সকল দিক রক্ষা করা অসম্ভব বলিয়া রামলোচন অবিলম্বে প্রস্থান করিল এবং দেখিতে দেখিতে গ্রামের রাষ্ট্র হইল যে কুড়িদের বাড়ির চন্দরা রাগারাগি করিয়া তাহার বড় জায়ের মাথায় দা বসাইয়া দিয়াছে বাঁধ ভাঙিলে যেমন জল আসে গ্রামের মধ্যে তেমনি হুহু শব্দে পুলিশ আসিয়া পড়িল অপরাধী এবং নিরপরাধী সকলেই বিষম উদ্বিগ্ন হইয়া উঠিল দ্বিতীয় পরিচ্ছেদ চিরাম ভাবিল যে পথ কাটিয়া ফেলিয়াছে সেই পথেই চলিতে হইবে সে চক্রবর্তীর কাছে নিজ মুখে এক কথা বলিয়া ফেলিয়াছে সে কথা গা শুদ্ধ রাষ্ট্র হইয়া পড়িয়াছে এখন আবার আর একটা কিছু প্রকাশ হইয়া পড়িলে কি জানি কি হইতে কি হইয়া পড়িবে সে নিজেই কিছু ভাবিয়া পাইল না মনে করিল কোনমতে সে কথাটা রক্ষা করিয়া তাহা সহিত আর পাঁচটা গল্প জড়িয়া স্ত্রীকে রক্ষা করা ছাড়া আর কোনো পথ নাই ছিদাম তাহার স্ত্রী চন্দ্রাকে অপরাধ নিজ স্কন্ধে লইবার জন্য অনুরোধ করিল সে তো একেবারে বজ্রাহত হইয়া গেল ছিদাম তাহাকে আশ্বাস দিয়া কহিল যাহা বলিতেছি তাই কর তোর কোনো ভয় নাই আমরা তোকে বাঁচাইয়া দিব আশ্বাস দিল বটে কিন্তু গলা শুকাইল মুখ পাংশুবর্ণ হইয়া গেল চন্দ্রার বয়স সতেরো আঠারোর অধিক হইবে না মুখখানি হৃষ্টপুষ্ট গোলগাল শরীরটি অনতিদীর্ঘ আঁটোসাটো সুস্থ সবল অঙ্গপ্রত্যঙ্গের মধ্যে এমন একটি সৌষ্ঠব আছে যে চলিতে ফিরিতে নড়িতে চড়িতে দেহের কোথাও যেন কিছু বাঁধে না একখানি নূতন তৈরি নৌকার মতো বেশ ছোট এবং সুডল অত্যন্ত সহজে সরে এবং তাহার কোথাও কোনো গ্রন্থি শিথিল হইয়া যায় নাই পৃথিবীর সকল বিষয়ই তাহার একটা কৌতুক এবং কৌতূহল আছে পাড়ায় গল্প করিতে যাইতে ভালোবাসে এবং কুম্ভকক্ষে ঘাটে যাইতে আসিতে দুই অঙ্গুলি দিয়া ঘোমটা ঈষৎ ফাঁক করিয়া উজ্জ্বল চঞ্চল ঘনকৃষ্ণ চোখ দুটি দিয়া পথের মধ্যে দর্শনযোগ্য যাহা কিছু সমস্ত দেখিয়া লয় বড় ছিল ঠিক ইহার উল্টা অত্যন্ত এলোমেলো ঢিলেঢালা অবছালো মাথার কাপড় কোলের শিশু ঘরকন্যার কাজ কিছুই সে সামলাইতে পারিত না হাতে বিশেষ একটা কিছু কাজও নাই অথচ কোনো কালে যেন সে অবসর করিয়া উঠিতে পারে না ছোট যা তাহাকে অধিক কিছু কথা বলিত না মৃদুস্বরে দুই একটা তীক্ষ্ণ দংশন করিত আর সে হাউ হাউ দাউ দাউ করিয়া রাগিয়া মাগিয়া বকিয়া ঝকিয়া সারা হইত এবং পাড়াশুদ্ধ অস্থির করিয়া তুলিত এই দুই জুড়ি স্বামী স্ত্রীর মধ্যেও স্বভাবের একটা আশ্চর্য ঐক্য ছিল দুঃখীরাম মানুষটা কিছু বৃহদায়তনের হাড়গুলো হারগুলো খুব চওড়া নাসিকা খর্ব দুটি চক্ষু এই দৃশ্যমান সংসারকে যেন ভালো করিয়া বোঝে না অথচ ইহাকে কোনরূপ প্রশ্ন করিতেও যায় না এমন নিরীহ অথচ ভীষণ এমন সবল অথচ নিরূপায় মানুষ অতি দুর্লভ আর ছিদামকে একখানি চকচকে কালো পাথরে কে যেন বহু যত্নে কুঁদিয়া গড়িয়া তুলিয়াছে নেশমাত্র বাহুল্য বর্জিত এবং কোথাও যেন কিছু টোল খায় নাই প্রত্যেক অঙ্গটি বলের সহিত নৈপুণ্যের সহিত মিশিয়া অত্যন্ত সম্পূর্ণতা লাভ করিয়াছে নদীর উচ্চপার হইতে লাফাইয়া পড়ুক লগি দিয়া নৌকা ঠেলুক বাঁশগাছে চড়িয়া বাছিয়া বাছিয়া কঞ্চি কাটিয়া আনুক সকল কাজেই তাহার একটি পরিমিত পারিপাট্য একটি অবলীলাকৃত শোভা প্রকাশ পায় বড় বড় কালো চুল তেল দিয়া কপাল হইতে যত্নে আঁচড়াইয়া তুলিয়া কাঁধে আনিয়া ফেলিয়াছে বেশভূষার সাজসজ্জায় বিলক্ষণ একটু যত্ন আছে অপরাপর গ্রাম বধুদিগের সৌন্দর্যের প্রতি যদিও তাহার উদাসীন দৃষ্টি ছিল না এবং তাহাদের চক্ষে আপনাকে মনোরম করিয়া তুলিবার ইচ্ছাও তাহার যথেষ্ট ছিল তবু ছিদাম তাহার যুবতী স্ত্রীকে একটু বিশেষ ভালোবাসিত উভয় ঝগড়াও হইত ভাবও হইত কেহ কাহাকেও পরাস্ত করিতে পারিত না আর একটি কারণে উভয়ের মধ্যে বন্ধন ছিল সুদৃঢ় ছিদাম মনে করিত চন্দ্রা যেরূপ চটুল চঞ্চল প্রকৃতির স্ত্রীলোক তাহাকে যথেষ্ট বিশ্বাস নাই আর চন্দ্রা মনে করিত আমার স্বামীটির চতুর্দিকেই দৃষ্টি তাহাকে কিছু কষাকষি করিয়া না বাঁধিলে কোন দিন হাতছাড়া হইতে আটক নাই উপস্থিত ঘটনা ঘটিবার কিছুকাল পূর্বে হইতে স্ত্রী পুরুষের মধ্যে ভারী একটা গোলযোগ চলিতেছিল চন্দ্রা দেখিয়াছিল তাহার স্বামী কাজে রোজর করিয়া মাঝে মাঝে দূরে চলিয়া যায় এমনকি দুই একদিন অতীত করিয়া আসে অথচ কিছু উপার্জন করিয়া আনে না লক্ষণ মন্দ দেখিয়া সেও কিছু বাড়াবাড়ি দেখাইতে লাগিল যখন তখন ঘাটে যাইতে আরম্ভ করিল এবং পাড়া পর্যটন করিয়া আসিয়া কাশি মজুমদারের মেজ ছেলেটির প্রচুর ব্যাখ্যা করিতে লাগিল ছিদামের দিন এবং রাত্রিগুলির মধ্যে কি যেন বিষ মিশাইয়া দিল কাজে কর্মে কোথাও একদণ্ড গিয়া সুস্থির হইতে পারে না একদিন ভাজকে আসিয়া ভারী ভৎসর্ণা করিল সে হাত নাড়িয়া ঝংকার দিয়া অনুপস্থিত মৃত পিতাকে সম্বোধন করিয়া বলিল ও মেয়ে ঝড়ের আগে ছোটে উহাকে আমি সামলাইব আমি জানিও কোন দিক কি সর্বনাশ করিয়া বসিবে চন্দ্রা পাঁচের ঘর ভিতে আসিয়া আস্তে আস্তে কহিল কেন দিদি তোমার এত ভয় কিসে এই দুই যায় বিষম দ্বন্দ্ব বাঁধিয়া গেল ছিদাম চোখ পাকাইয়া বলিল এবার যদি কখনো শুনি তুই একলা ঘাটে গিয়াছিস তোর হাড় গুড়াইয়া দিব চন্দ্রনা বলিল তাহা হইল তো হাড় জুড়ায় বলিয়া তৎক্ষণাৎ বাহিরে যাইবার উপক্রম করিল সিদাম এক লম্ফে তাহার চুল ধরিয়া টানিয়া ঘরে পুড়িয়া বাহির হইতে দ্বার রুদ্ধ করিয়া দিল কর্মস্থান হইতে সন্ধ্যাবেলায় আসিয়া দেখে ঘর খোলা ঘরে কেহ নাই চন্দরা তিনটে গ্রাম ছাড়াইয়া একেবারে তাহার মামার বাড়ি গিয়া উপস্থিত হইয়াছে সিদাম সেখান হইতে বহু কষ্টে অনেক সাধ্য সাধনায় তাহাকে ঘরে ফিরাইয়া আনিল কিন্তু এবার পরাস্ত মানিল দেখিল এক অঞ্জলি পারদকে মুষ্টির মধ্যে শক্ত করিয়া ধরা যেমন দুঃসাধ্য এই স্ত্রীটুকুকেও কঠিন করিয়া ধরিয়া রাখা তেমনি অসম্ভব ও যেন দশ আঙ্গুলের ফাঁক দিয়া বাহির হইয়া পড়ে আর কোন জবরদস্তি করিল না কিন্তু বড় অশান্তিতে বাস করিতে লাগিল তাহার এই চঞ্চলা যুবতী স্ত্রীর প্রতি সদাশঙ্কিত ভালোবাসা উগ্র একটা বেদনার মতো বিষম টনটনে হইয়া উঠিল এমন কি এক একবার মনে হইত এ যদি মরিয়া যায় তবে আমি নিশ্চিত হইয়া একটুখানি শান্তি লাভ করিতে পারি মানুষের উপরে মানুষের যতটা হয় উপরে এতটা নহে এমন সময় ঘরে সেই বিপদ ঘটিল চন্দরাকে যখন তাহার স্বামী খুন স্বীকার করিয়া লইতে কহিল সে স্তম্ভিত হইয়া চাহিয়া রহিল তাহার কালো দুটি চক্ষু কালো ন্যায় নীরবে তাহার স্বামীকে দগ্ধ করিতে লাগিল তাহার সমস্ত শরীর মন যেন ক্রমেই সংকুচিত হইয়া রাক্ষসের হাত হইতে বাহির হইয়া আসিবার চেষ্টা করিতে লাগিল তাহার সমস্ত অন্তরাত্মা একান্ত বিমুখ হইয়া দাঁড়াইল ছিদাম আশ্বাস দিল তোমার কিছু ভয় নাই বলিয়া পুলিশের কাছে ম্যাজিস্ট্রেটের কাছে কি বলিতে হইবে বার বার শিখাইয়া দিল চন্দরা সে সমস্ত দীর্ঘ কাহিনী কিছুই শুনিল না কাঠের মূর্তি হইয়া বসিয়া রহিল সমস্ত কাজই ছিদামের ওপর দুঃখীরামের একমাত্র নির্ভর ছিদাম যখন চন্দ্রের উপর দোষারোপ করিতে বলিল দুঃখী বলিল তাহা হইলে বৌমার কি হইবে ছিদাম কহিল উহাকে আমি বাঁচাইয়া দিব বৃহতাকায় দুঃখীরাম নিশ্চিন্ত হইল তৃতীয় পরিচ্ছেদ ছিদাম তাহার স্ত্রীকে শিখাইয়া দিয়াছিল যে তুই বলিস বড় আমাকে বটি লইয়া মারিতে আসিয়াছিল আমি তাহাকে দা লইয়া ঠেকাইতে গিয়া হঠাৎ কেমন করিয়া লাগিয়া গিয়াছে এ সমস্তই রামলোচনের রচিত ইহার অনুকূলে যে যে অলঙ্কার এবং প্রমাণ প্রয়োগের আবশ্যক তাহাও সে বিস্তারিতভাবে ছিদামকে শিখাইয়াছিল পুলিশ আসিয়া তদন্ত করিতে লাগিল চন্দ্ররাই যে তাহার বড় যাকে খুন করিয়াছে গ্রামের সকল লোকের মনে এই বিশ্বাস বদ্ধমূল হইয়া গিয়াছে সকল সাক্ষীর দ্বারাই সেইরূপ প্রমাণ হইল পুলিশ যখন চন্দরাকে প্রশ্ন করিল চন্দরা কহিল হা আমি খুন করিয়াছি কেন খুন করিয়াছ আমি তাহাকে দেখিতে পারিতাম না কোনো বৎসা হইয়াছিল না সে তোমাকে প্রথমে মারিতে আসিয়াছিল না তোমার প্রতি কোনো অত্যাচার করিয়াছিল না এরূপ উত্তর শুনিয়া সকলে অবাক হইয়া গেল সিদাম তো একেবারে অস্থির হইয়া উঠিল কহিল উনি ঠিক কথা বলিতেছেন না বড় প্রথমে দারোগা খুব এক তারা দিয়ে তাহাকে থামাইয়া দিল অবশেষে তাহাকে বিধিমতে জেরা করিয়া বারবার সেই একই উত্তর পাইল বড় দিক হইতে কোনরূপ আক্রমণ চন্দ্রা কিছুতেই স্বীকার করিল না এমন এক গুয়ে মেয়েও তো দেখা যায় না একেবারে প্রাণপণে ফাঁসি কাস্টের দিকে আছে কিছুতেই তাহাকে টানিয়া রাখা যায় না কি নিদারুণ অভিমান চন্দরা মনে মনে স্বামীকে বলিতেছে আমি তোমাকে ছাড়িয়া আমার এই নবযৌবন লইয়া ফাঁসি কাটকে বরণ করিলাম আমার ইহজন্মের শেষ বন্ধন তাহার সহিত বন্দিনী হইয়া চন্দরা একটি নিরীহ ক্ষুদ্র চঞ্চল কৌতুকপ্রিয় গ্রাম বধূ চিরপরিচিত গ্রামের পথ দিয়া রথতলা দিয়া হাটের মধ্য দিয়া ঘাটের প্রান্ত দিয়া মজুমদারদের বাড়ির সম্মুখ দিয়া পোস্ট অফিস এবং ঘরের পার্শ্ব দিয়া সমস্ত পরিচিত লোকের চক্ষের উপর দিয়া কলঙ্কের ছাপ লইয়া চিরকালের মতো গৃহ ছাড়িয়া চলিয়া গেল একপাল ছেলে পিছন পিছন চলিল এবং গ্রামের মেয়েরা তাহার সই সাঙ্গাতরা কেহ কেহ ঘুমটার ফাঁক দিয়া কেহ দ্বারের প্রান্ত হইতে কেহ বা গাছের আড়ালে দাঁড়াইয়া পুলিশ চালিত চন্দরাকে দেখিয়া লজ্জায় ঘৃণায় ভয়ে কণ্টকিত হইয়া উঠিল ডেপুটি ম্যাজিস্ট্রেটের কাছেও চন্দ্রা দোষ স্বীকার করিল এবং খুনের সময় বড়বহু যে তাহার প্রতি কোনরূপ অত্যাচার করিয়াছিল তাহা প্রকাশ হইল না কিন্তু সেদিন ছিদাম সাক্ষ্যস্থলে আসিয়াই একেবারে কাঁদিয়া হস্তে কহিল দোহাই হুজুর আমার স্ত্রীর কোনো দোষ নাই হাকিম ধমক দিয়া তাহার উচ্ছ্বাস নিবারণ করিয়া তাহাকে প্রশ্ন করিতে লাগিলেন সে একে একে সত্য ঘটনা প্রকাশ করিল হাকিম তাহার কথা বিশ্বাস করিলেন না কারণ প্রধান বিশ্বস্ত ভদ্রসাক্ষী রামলোচন কহিল খুনের অনতি বিলম্বেই আমি ঘটনাস্থলে উপস্থিত হইয়াছিলাম সাক্ষী ছিদাম আমার নিকট সমস্ত স্বীকার করিয়া আমার পা জড়াইয়া ধরিয়া কহিল বউকে কি করিয়া উদ্ধার করিব আমাকে যুক্তি দিন আমি ভালো কিছুই বলিলাম না সাক্ষী আমাকে বলিল আমি যদি বলি আমার বড় ভাই ভাত চাহিয়া ভাত পায় নাই বলিয়া রাগের মাথায় স্ত্রীকে মারিয়াছে তাহা হইলে সে কি রক্ষা পাইবে আমি কহিলাম খবরদার হারাম যাদা আদালতে এক বর্ণ মিথ্যা বলিস না এত বড় মহাপাপ আর নাই ইত্যাদি রামলোচন প্রথমে চন্দ্রাকে রক্ষা করিবার উদ্দেশ্যে অনেকগুলো গল্প বানাইয়া তুলিয়াছিল কিন্তু যখন দেখিল চন্দ্রা নিজে বাঁকিয়া দাঁড়াইয়াছে তখন ভাবিল ওরে বাপরে শেষকালে কি মিথ্যা সাক্ষ্যের দায় পড়িব যেটুকু জানি সেটুকু বলাই ভালো এই মনে করিয়া রামলোচন যাহা জানে তাহাই বলিল বরঞ্চ তাহার চেয়েও কিছু বেশি বলিতে ছাড়িল না ডেপুটি ম্যাজিস্ট্রেট সেশনে চালান দিলেন ইতিমধ্যে চাষবাস হাটবাজার হাসি কান্না পৃথিবীর সমস্ত কাজ চলিতে লাগিল এবং পূর্বপূর্ব বৎসরের মতো নবীন ধান্যক্ষেত্রে শ্রাবণের অবিরল বৃষ্টিধারা বর্ষিত হইতে লাগিল পুলিশ আসামি এবং সাক্ষী লইয়া আদালতে হাজির সমুখ্যবর্তী মুন্সেফের কোর্টে বিস্তর লোক নিজ নিজ মোকদ্দমার অপেক্ষায় বসিয়া আছে রন্ধনশালার পশ্চাতবর্তী একটি ডোবার অংশ বিভাগ লইয়া কলিকাতা হইতে এক উকিল আসিয়াছে এবং তদুপলক্ষে বাদীর পক্ষে উনচল্লিশ জন সাক্ষী উপস্থিত আছে কত শত লোক আপন আপন কড়াগণ্ডা হিসাবের চুলচেরা মীমাংসা করিবার জন্য ব্যগ্র হইয়া আসিয়াছে জগতে আপাতত তদপেক্ষা গুরুতর আর কিছুই উপস্থিত নাই এই রূপ তাহাদের ধারণা শ্রীরাম বাতায়ন হইতে এই অত্যন্ত ব্যস্ত সমস্ত প্রতিদিনের পৃথিবীর দিকে একদৃষ্টে আছে সমস্তই স্বপ্নের মতো বোধ হইতেছে কম্পাউন্ডের বৃহৎ বটগাছ হইতে একটি কোকিল ডাকিতেছে তাহাদের কোনরূপ আইন আদালত নাই চন্দরা জজের কাছে কহিল ওগো সাহেব এক কথা আর বারবার কতবার করিয়া বলিব জজ সাহেব তাহাকে বুঝাইয়া বলিলেন তুমি যে অপরাধ স্বীকার করিতেছ তাহার শাস্তি কি জান চন্দ্রা কহিল না জজ সাহেব কহিলেন তাহার শাস্তি ফাঁসি চন্দ্রা কহিল ওগো তোমার পায়ে পড়ি তাই না সাহেব তোমাদের যাহা খুশি করো। আমার তো আর সহ্য হয় না যখন ছিদামকে আদালতে উপস্থিত করিল চন্দ্রা মুখ ফিরাইল জজ কহিলেন সাক্ষীর দিকে চাহিয়া বল এ তোমার কে হয় চন্দরা দুই হাতে মুখ ঢাকিয়া কহিল ও আমার স্বামী হয় প্রশ্ন হইল ও তোমাকে ভালোবাসে না উত্তর ও ভারী ভালবাসে প্রশ্ন তুমি ওহাকে ভালোবাসো না উত্তর খুব ভালোবাসি ছিদামকে যখন প্রশ্ন হইল ছিদাম কহিল আমি খুন করিয়াছি প্রশ্ন কেন ছিদাম ভাত চাহিয়াছিলাম বড় বই ভাত দেয় নাই দুঃখীরাম সাক্ষ্য দিতে আসিয়া মূর্ছিত হইয়া পড়িল মূর্ছা ভঙ্গের পর উত্তর করিল সাহেব খুন আমি করিয়াছি কেন ভাত চাহিয়াছিলাম ভাত দেয় নাই বিস্তর জেরা করিয়া এবং অন্যান্য সাক্ষ্য শুনিয়া জজ সাহেব স্পষ্ট বুঝিতে পারিলেন ঘরের স্ত্রী লোককে ফাঁসির অপমান হইতে বাঁচাইবার জন্য ইহারা দুই ভাই অপরাধ স্বীকার করিতেছে কিন্তু চন্দরা পুলিশ হইতে সেশন আদালত পর্যন্ত বরাবর এক কথা বলি আসিতেছে তাহার কথার তিলমাত্র নরচর হয় নাই দুইজন উকিল স্বেচ্ছাপ্রবৃত্ত হইয়া তাহাকে প্রাণদণ্ড হইতে রক্ষা করিবার জন্য বিস্তর চেষ্টা করিয়াছে কিন্তু অবশেষে তাহার নিকট পরাস্ত মানিয়াছে যেদিন একরত্তি বয়সে একটি কালো কোলো ছোটখাটো মেয়ে তাহার গোলগাল মুক্তি লইয়া খেলার পুতুল ফেলিয়া বাপের গড় হইতে শ্বশুরঘরে ঘরে আসিল সেদিন রাত্রে শুভলগ্নের সময় আজেকার দিনের কথা কে কল্পনা করিতে পারিত তাহার বাপ মরিবার সময় এই বলিয়া নিশ্চিন্ত হইয়াছিল যে যাহা হোক আমার মেয়েটির একটি সদ্বতী করিয়া গেলাম জেলখানায় ফাঁসির পূর্বে দায়ালো সিভিল সার্জন চন্দরাকে জিজ্ঞাসা করিল কাহাকেও দেখিতে ইচ্ছা করো। চন্দরা কহিল একবার আমার মাকে দেখিতে চাই ডাক্তার কহিল তোমার স্বামী তোমাকে দেখিতে চায় তাহাকে কি ডাকিয়া নিব চন্দ্রা কহিল মরণ